হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটে একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। bitcoin কতদূর পর্যন্ত পাম্প হতে পারে, কোথায় গিয়ে রিজেকশন হতে পারে, bitcoin এর মধ্যে ভালো ধরনের একটা পাম্প হচ্ছে, ঠিক আছে, সেটা দেখে নেবো আমরা আজকের ভিডিওতে যে নেক্সট এখানে কতদূর পর্যন্ত bitcoin যেতে পারে আর কোথায় গিয়ে কারেকশন হতে পারে। আর এখানে তার সাথে এটা দেখবো যে মিম টোকনের মধ্যে এখানে কেন পাম্প হচ্ছে, মিম টোকনগুলো হিউজ পরিমাণে পাম্প হচ্ছে, সেগুলোর মধ্যে আরও পাম্প হবে কিনা, সেগুলোর মধ্যে এখন এন্ট্রি নেওয়া ঠিক হবে কিনা, সেসব জিনিসও দেখবো। আর তার সাথে এখানে দেখবো যে হচ্ছে আপনার হামস্টার কম্বাট, ক্যাটিজেন এইসব জিনিসগুলো মানে প্রায় বলতে গেলে এক কথায় বলতে গেলে এগুলো আপনার স্ক্যাম করে দিয়েছে, ঠিক আছে। তো এরপরেও কোনো প্রজেক্ট আছে নাকি যেটা আপনার একদমই মানে যেখানে কোনো সময় দিতে লাগবে না, জাস্ট লাইক ডক্সের মতো, সেটা জিনিস নিয়েও আমরা আলোচনা করবো আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার প্রথমে যদি এখানে দেখে নিই ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স বর্তমানে চলছে গ্রিড, একদম গ্রিডের মধ্যে আছে মার্কেট, ঠিক আছে। কারণ হচ্ছে মার্কেট এখানে ভালো মতন একটা পাম্প হয়ে গেছে bitcoin এর মধ্যে। এবার এর আগের ভিডিওতে আপনাদের আমি বলেছিলাম যে bitcoin এর মধ্যে যদি 65K উপরে গিয়ে ডেইলি ক্যান্ডেলটা ক্লোজ করতে পারে, ঠিক আছে, তাহলে এখানে নেক্সট এখানে 70,000 পর্যন্ত bitcoin এর প্রাইস এখানে চলে যাবে। এরপরের টার্গেট আমরা $70,000 এখানে রাখতে পারবো, ঠিক আছে। এবার bitcoin এর মধ্যে পাম্প হওয়ার কিছু রিজনও আছে এখানে, যেমন হচ্ছে মার্কেটের মধ্যে আপনার ইটিএফের মধ্যে ভালো ধরনের একটা ভলিউম এখানে দেখতে পেরেছি। প্রায় এখানে আপনার একটা নিউজের মধ্যে যেটা মানে নিউজ পাবলিশ করেছিল, যেটার মধ্যে আমি দেখলাম আজকেই জাস্ট এখানে থার্সডের মধ্যে, ঠিক আছে, মানে গতকালকে এখানে আপনার ইটিএফের মধ্যে $2 বিলিয়ন এখানে আপনার ভলিউম দেখা গিয়েছিল, ঠিক আছে, বাইং প্রেশার দেখা গিয়েছিল $2 বিলিয়ন। তো যার ফলে এখানে একটা bitcoin কে একটা এখানে পুশ দিয়েছে সেই ভলিউমটা, যার ফলে এখানে মার্কেট এখন বর্তমানে অনেকটা প্রায় উপরের মধ্যে আছে। এবার ডেলি ক্যান্ডেলের মধ্যে যদি দেখি এখানে যে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজটা, এটাকে যেহেতু এটাকে ব্রেক করে দিয়েছে, এটার উপরে কিন্তু অলরেডি একটা ডেলি ক্যান্ডেল ক্লোজ করে ফেলেছে আর কি, ঠিক আছে। তো এর উপরে যদি এখানে ডেলি ক্যান্ডেল আরেকটা এখানে ক্লোজ করে ফেলে তাহলে আরও সবচেয়ে বেস্ট হয়। আর সবচেয়ে ভালো হয় যদি এখানে 65K এর উপরে $65,000 উপরে যদি এখানে আরেকটা ডেলি ক্যান্ডেল, আজকের ডেলি ক্যান্ডেলটা যদি ক্লোজ করে দেয়, তাহলে নেক্সট আমরা এখানে $70,000 পর্যন্ত এখানে চলে যাব। এবার এটা আমাদেরকে মনে রাখতে লাগবে যে $70,000 মধ্যে কিন্তু বড় মাপের একটা রেজিস্ট্যান্স আছে। এটা কেন বলছি, কারণ হচ্ছে এর আগের যে অল টাইম হাই ছিল সেটা হচ্ছে $69K, মানে প্রায় বলতে গেলে $70,000। এবার তার পাশাপাশি $70,000 মধ্যে বারবার এখানে প্রাইস ট্রাই করেছিল, যেমন হচ্ছে দেখুন 29শে জুলাই একবার ট্রাই করেছিল bitcoin এখানে $70,000 যাওয়ার জন্য, কিন্তু এখানে গিয়ে ভয়ানক রকমের একটা রিজেকশন এখানে নিয়ে নেয়, যার ফলে এখানে মার্কেট চলে আসে $49,000 মধ্যে, ঠিক আছে। মানে প্রায় এখানে $20,000 একটা ডাম্প, শার্প একটা ডাম্প এখানে আমরা দেখতে পারি, মানে ডেলি ক্যান্ডেলের মধ্যে মোটামুটি এখানে 4-5 দিনের মধ্যেই $20,000 একটা ডাম্প এখানে হয়ে যায় 29শে জুলাই $70,000কে এখানে ব্রেক করতে যাওয়ার পরে, ঠিক আছে। তো যেহেতু এটাকে ব্রেক করতে পারেনি, অনেকবার এরকম হয়েছে এখানে হিস্ট্রির মধ্যে, তো সেজন্য কিন্তু $70,000 অনেক বড় একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে চার্টের মধ্যে। তো যার ফলে এর মধ্যেও কিন্তু নজর রাখবেন, মানে এরকম না যে আপনি যদি লং পজিশন ওপেন করে রাখেন সেটাকে যে লং এখানে করেই রাখবেন, ঠিক আছে, একদম এরকম কিছু না, ঠিক আছে। সেটাকে কিন্তু আপনাকে এখানে ক্লোজ করতে লাগবে, প্রফিট বুক করতে লাগবে। যতক্ষণ আপনার প্রফিট বুক করছেন ততক্ষণ কিন্তু সেই প্রফিট আপনার, কিন্তু সেই প্রফিটটা আপনার না, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু প্রফিট বুক করতে এখানে ভুলবেন না।
আর নেক্সট এর মধ্যেই নজরটা রাখবেন যে $70,000 এখানে যাতে প্রফিটটা বুক করেন আপনি, ঠিক আছে। এখানে গিয়ে ছোটোখাটো একটা কারেকশন হতে পারে, তারপরে এখানে আবারও মার্কেট পাম্প হবে। এখানে আর আমাদেরকে মানে পেছনের দিকে আর ঘুরে তাকাতে হবে না, ঠিক আছে। যেহেতু এখানে সেপ্টেম্বর মাস অলরেডি হয়ে গেছে, আপনাদের আমি বলেছিলাম এর আগে অনেকবার যে সেপ্টেম্বর মাসের শেষের দিকের থেকেই চান্স এখানে হাইলি থাকবে মার্কেটের মধ্যে পাম্প হওয়ার। তো আজকে সেপ্টেম্বর মাসের 27 তারিখ, এবার এরপরে সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে আমরা এখানে হিস্ট্রিতে মানে জাস্ট bitcoin এর হিস্ট্রিতে জাস্ট এখানে দুইবার, গোটা bitcoin এর হিস্ট্রিতে জাস্ট এখানে দুইবার এখানে শুধুমাত্র অক্টোবরের মধ্যে এখানে ডাম্প হয়েছিল মার্কেট, কিন্তু প্রত্যেকবারই কিন্তু অক্টোবর মাসের মধ্যে এখানে পাম্প হয়েছিল, আর ভয়ানকভাবে পাম্প হয় অক্টোবর মাসের মধ্যে, যার ফলে কিন্তু অক্টোবর মাসকে মানে cryptocurrency র মধ্যে অক্টোবরও এখানে বলে থাকে, ঠিক আছে। তো সেপ্টেম্বর যেহেতু অলরেডি এখানে চলে গেছে, এবার অক্টোবরের মধ্যে আশা করা যাচ্ছে হিউজ পরিমাণে এখানে পাম্প হবে। এমনকি এখানে আপনার আগের যে অল টাইম হাইটা আছে সেটাকে হয়তো এই মাসের মতো সেপ্টেম্বর মাসের মধ্যে ব্রেক করে দিতে পারে, যে আমাদের যে নতুন অল টাইম হাই। এবার যে নেক্সট এখানে 80K যে ডলার আছে, 80K dollar কিংবা এখানে আপনার 100K ডলারের যে রেঞ্জটা, সেটাকে কিন্তু অক্টোবর মাসের মধ্যেই এখানে ব্রেক করে দেওয়ার অনেক চান্স থাকবে। কারণ অক্টোবর মাসের মধ্যে কী হারে পাম্প হয় সেটা আগের বছরের মার্কেট যে দেখেছিল সে জানে, আর এর আগের যে বুল মার্কেট দেখেছিল সেও ওটা জানে, ঠিক আছে। তো অবশ্যই এটা মানে লক্ষ্য রাখবেন। আর যদি আপনার এখনও যদি অল্ট কয়েনের মধ্যে ইনভেস্ট না করে থাকেন, মানে এখন আমি যদিও মার্কেট পাম্প হয়ে যাওয়ার পরে কোনোদিনও আপনাদেরকে খুব একটা এরকম ভিডিও দিইনি যে এর মধ্যে ইনভেস্ট করুন, এর মধ্যে ইনভেস্ট করুন, কারণ এখন এখানে ইনভেস্ট করে কী করবো, ঠিক আছে। হ্যাঁ, এখন আপনি সেটা করতে পারেন লং টার্মের জন্য, কিন্তু যখন মার্কেট এখানে ডিপের মধ্যে ছিল, মার্কেট এখানে $30,000 ছিল, $25,000 ছিল, তখনই এখানে বারবার বলেছিলাম আমি যে এখানে মার্কেটের মধ্যে লং টার্মের জন্য ইনভেস্ট করুন, ঠিক আছে। আর যারা এখানে আপনার $30,000, $25,000 এখানে যারা এন্ট্রি নেয়নি তারা এখন কিন্তু অনেক পস্তাচ্ছে। তারা এখানে দেখছে, জাস্ট শুধু এখানে স্ক্রিনকে দেখছে যে আমি যদি এখানে ইনভেস্ট করতাম তাহলে এখানে কী হতো, ঠিক আছে। হিউজ পরিমাণে এখানে আপনার একটা প্রফিট হতো মার্কেটের মধ্যে, তার পোর্টফোলিও এখানে আপনার 3x, 5x, 10x পর্যন্ত এখানে হয়ে যেত। কিন্তু যদি আপনি এখনও না নিয়ে থাকেন এন্ট্রি লং টার্মের জন্য, তাহলে সেটা নিতে পারেন। আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি কিছু কয়েনের লিস্ট শেয়ার করে দিয়েছিলাম অলরেডি। এবার ইটিএফের মধ্যে এখানে ভালো ধরনের একটা ভলিউম এখানে আমরা দেখতে পাচ্ছি, যার ফলে কিন্তু গতকালকে এখানে সেটা আপনাদের একটু আগে বললাম আমি, প্রায় $2 বিলিয়ন এখানে আপনার বাইং প্রেশার এখানে দেখতে পেরেছি। এবার এরপরে কি মিম টোকনগুলো কেন ওখানে পাম্প হচ্ছে, দেখুন মার্কেটের মধ্যে যদি এখানে দেখি যে অন্যান্য কয়েন মানে bitcoin বাদে অন্যান্য কিছু কিন্তু খুব একটা বেশি পাম্প হচ্ছে না, মানে শুধুমাত্র মিম কয়েন বাদে। এখানে যদি 24 আওয়ারের মধ্যে দেখি সেরকম কিন্তু পাম্প এখানে দেখতে পারবেন না, ঠিক আছে। এই যে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু যদি মিম টোকনের ক্যাটাগরিতে চলে আসি তাহলে দেখুন কোনো কয়েন 100%, 50%, 40%, 20% এরকম পাম্প হচ্ছে। পেপে, শিবা ইনু এগুলোও কিন্তু ভালো পরিমাণে একটা পাম্প এখানে অলরেডি হয়ে গেছে। এর কারণ শুধুমাত্র আমি একটাই দেখতে পাচ্ছি যে দেখুন মানে এর আগে মানে ট্যাপ টু আর্ন যে প্রজেক্টগুলো আছে সেগুলোর মধ্যে একটা বিশাল পরিমাণে একটা হাইপ ছিল, সেই প্রজেক্টের উপরে বিশাল পরিমাণে হাইপ ছিল, শুধুমাত্র সেটারই কথা নানান দিক থেকে শোনা যাচ্ছিলো, যেমন হচ্ছে ক্যাটিজেন, হামস্টার, ঠিক আছে, ট্যাপসোয়াপ, এটা ওটা, ব্লাম, এগুলোর কিন্তু একটা জিনিস কি, এগুলোর কিন্তু অনেকটা এই ট্রেন্ডটা কিন্তু এখন অনেকটা ডাউন হয়ে গেছে। কারণ হামস্টার কম্বাট যেটা করলো সেটা হচ্ছে এক কথায় হচ্ছে স্ক্যাম, ঠিক আছে। এখানে যারা মনে করুন যারা বড় বড় ইনফ্লুয়েন্সার তাদের তো এখানে রেফারেল করে এখানে মোটামুটি একটা ভালো প্রফিট হয়ে গেছে, কিন্তু যারা এখানে সাধারণ ইউজার তাদের এখানে কী হচ্ছে, তারা এখানে কিচ্ছু পায়নি।
আর যার ফলে কিন্তু আমি অনেকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে হ্যামস্টার থেকে আমি এক্সিট নিয়ে নিচ্ছি, এখানে আমি সেরকম কোনো কিছু করবো না। আর আমি সেরকম কোনো প্রজেক্ট শেয়ার করি না যেখানে আপনার বেশি সময় দিতে লাগে। হ্যাঁ, আমরা কোনো প্রজেক্টে দুই একটা প্রজেক্টে কাজ করতে পারি, কিন্তু এটা দেখতে লাগবে সেখানে সময়টা কতটা আমাদের দিতে হচ্ছে। সেটা মানে ফ্রির জন্য এরকম না যে মানে সেটা ফ্রি, ফ্রি কিন্তু না, ফ্রি পৃথিবীতে কোনো কিছুই নেই। সেখানে কিন্তু আমাদের সময়কে আমরা ইনভেস্ট করছি, ঠিক আছে, সেখানেও আমাদের ইনভেস্টমেন্ট আছে। তো এত সময় দেওয়ার পরে হ্যামস্টার কম্বাটের মধ্যে সেখানে যদি কেউ এখানে আপনার $1 $2 এখানে পেয়ে থাকে, তাহলে এখানে কী করবে? আর যারা এখানে অনচেনের মধ্যে এখানে নিয়েছে, ডিপোজিট নিয়েছে, তাদের তো এখানে $1-2 এখানে ফি কেটে যাবে, তাহলে সে তো কিছুই পেলো না আফটার অল এত মানে সময় ইনভেস্ট করে, ঠিক আছে। কিন্তু ডক্সের মধ্যে কী হয়েছিল, জাস্ট এখানে টেলিগ্রাম বটটাকে ওপেন করে রেখে দিয়েছিলেন, দুই একটা ছোটোখাটো 10 মিনিটের টাস্ক করেছিলেন, ব্যাস শেষ। সেখানে যদি আপনাকে $5ও দিয়ে থাকে তাও কিন্তু সেটা প্রফিট, ঠিক আছে, কারণ সেখানে বেশি সময় দিতে লাগেনি। এবার স্ক্যাম করার পরে যেহেতু তার এখানে সেগুলোর প্রতি মানুষের এখন নজরটা ঘুরে গেছে, সেজন্য মিম টোকনের প্রতি আবারও কিন্তু এখানে মানুষের চাহিদা বাড়ছে, যার ফলে মিম টোকনগুলো এখানে হিউজ পরিমাণে এখানে পাম্প করছে। যেমন এখানে দেখতে পারেন শিবা ইনু, সুই, তারপর হচ্ছে পেপে, সরি এবার সুইটা না, কিন্তু পেপে, শিবা ইনু এইসব জিনিসের মধ্যে, তারপর হচ্ছে বং, ফ্লোকি ইনু, এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে একটা পাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অন্যান্য কয়েনের মধ্যে সেরকম পাম্প কিন্তু দেখতে পাচ্ছি না। এবার এটাই হচ্ছে কারণ, জাস্ট আমার কাছে যে এটাই মনে হলো যে এটাই হচ্ছে একটা কারণ, ঠিক আছে, যে মিম টোকনগুলোর মধ্যে পাম্প হওয়ার। তবে অনেকেই এখানে কী করবে যে মিম টোকনগুলোর উপরে এখানে ডাইরেক্ট ইনভেস্ট করে ফেলবে, ঠিক আছে, এর ভুলটা করবেন না। এখানে একটু ওয়েট করুন, যখন এখানে সাপোর্ট রেজিস্ট্যান্সকে একটু দেখবেন, ঠিক আছে, যখন নিচের মধ্যে নামবে। আর যেমন পেপে দেখুন, পেপের যে এই যে রেঞ্জটা আছে 200 ডেলি মুভিং অ্যাভারেজ, ঠিক আছে, এখানে এন্ট্রি নিতে পারেন, মানে হুট করে যে কোনো কোথাও এন্ট্রি নেবেন না, সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো দেখে তারপরে এন্ট্রি নেবেন। এবার কথা হচ্ছে যে জেনুইন কোনো প্রজেক্ট কি বর্তমানে মার্কেটের মধ্যে আছে? দেখুন, আমার চোখে বর্তমানে যদি সবচেয়ে বেশি জেনুইন প্রজেক্ট কিছু এখানে দেখি, যেমন হচ্ছে আপনার MOONBIX, তারপর হচ্ছে ব্লাম, ঠিক আছে, এইসব প্রজেক্টগুলোর মধ্যে সেরকম কোনো সময় দিতে লাগে না, ঠিক আছে, ছোটোখাটো একটু মানে 5-10 মিনিটের এখানে টাইম দিলে এখানে হয়ে যায়। এখানে যদি কাউকে $10ও দেয়, ঠিক আছে, তাও এখানে প্রফিট হবে। আর MOONBIX যেহেতু এখানে শুনছি আমি যে বাইন্যান্সের প্রজেক্ট, বাইন্যান্সের অফিসিয়ালি প্রজেক্ট, ঠিক আছে, তো সেই জন্য এর মধ্যে একটা চান্স নেওয়া যায়। তো মুনবিক্সেরও লিঙ্ক ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন MOONBIX। আর হচ্ছে আপনার আর কিছু আছে এখানে আপনার MOONBIX সহ আর কিছু প্রজেক্ট আছে, সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো, যেগুলো আমার কাছে মনে হয়েছে জেনুইন, যেগুলো প্রায় মানে নতুন নতুন মার্কেটে এসেছে। আর কিছু কিছু আছে যেগুলো আপনার অক্টোবর মাসের মধ্যে এখানে এয়ারড্রপ দিয়ে দেবে, তো সেগুলোর মধ্যে সময় দিতে পারেন। আর যেখানে দেখবেন সময় বেশি দিতে হচ্ছে সেখানে কিন্তু একদমই কাজ করবেন না, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে bell button press call select করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.